ঈদের তৃতীয় দিনেও গাজীপুর সাফারি পার্কে দর্শনার্থীদের ভিড়। গাজীপুরের শ্রীপুরে মাওনা ইউনিয়নের ইন্দপুর গ্রামে ৪,৯০৯ একর জমির উপর গড়ে তোলা হয়েছে গাজীপুর সাফারি পার্ক। নানা জীববৈচিত্র্য আর প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ পার্কটি দেখতে দূর দূরান্ত থেকে ভিড় করছেন দর্শনার্থীরা। পার্কে প্রবেশ মূল্য ৫০ টাকা, তবে ১২ বছর পর্যন্ত দর্শনার্থীদের প্রবেশ মূল্য ২০ টাকা এবং পরিচয়পত্র প্রদর্শন সাপেক্ষে শিক্ষার্থীদের জন্য টিকিটের মূল্য নেওয়া হয় ১০ টাকা। ঈদের তৃতীয় দিনে গাজীপুর সাফারি পার্কে দর্শনার্থীদের ঢল নেমেছে। মঙ্গলবার সকাল থেকে বিকেল পর্যন্ত সাফারি পার্কে ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। ঈদের দিন থেকে প্রতিদিন ১২ থেকে ১৫ হাজার দর্শনার্থী পার্কে আসছেন বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। পার্কের প্রধান ফটকে দেখা যায় টিকিটের অপেক্ষায় লাইনে দাঁড়িয়ে আছেন দর্শনার্থীরা। ফটকের বাইরে উন্মুক্ত মাঠে বিভিন্ন ধরনের পণ্যের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। সেখানে খাবার দোকান ছাড়াও ঘোড়ায় চড়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা রয়েছে। পার্কের প্রবেশের পর চোখে পড়ে দর্শনার্থীদের লম্বা লাইন। আলাদা বেষ্টনীতে কোর্ট সাফারিতে প্রবেশের জন্য দর্শনার্থীরা লাইনে টিকিটের জন্য দাঁড়িয়ে আছেন। কোর্ট সাফারিতে বাঘ, ভাল্লুক, সিংহ, জেব্রা, জিরাফ সহ বিভিন্ন ধরনের প্রাণী আছে। দর্শনার্থীদের নিয়ে প্রাণীদের বেষ্টনীর ভেতরে ঘুরেছে ৮টি মিনিবাস। বাস স্বল্পতার কারণে কোর্ট সাফারিতে ঢুকতে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছেন দর্শনার্থীরা। সাফারি কিংডমের প্রবেশের পরেই চোখে পড়েছে আলাদা টিকিট কাটার বুথ। সেখান থেকে টিকিট কেটে দর্শনার্থীরা দেখছেন ম্যাকাও, টিয়া, ঘুঘু সহ বিভিন্ন ধরনের বিদেশি পাখি। কেউ কেউ আবার ম্যাকাও পাখির সঙ্গে সেলফি তুলেছেন। এতে দর্শনার্থীরাও যে যার যার মতো আনন্দ উপভোগ করছেন। পার্কের ভিতরে দর্শনার্থীরা পায়ে হেঁটে ঘুরে ঘুরে দেখছেন কুমির, হাতি, জলহস্তি, মদন টেক, উট পাখি, ইমু পাখি, বিভিন্ন ধরনের সাপ, ঈগল, ভুবন চিল ও রঙিন মাছ। পার্কের ভিতরে শিশুদের জন্য রয়েছে শিশু পার্ক। এছাড়াও শিশুদের জন্য রয়েছে নাইট বিচ থিয়েটার। এখানে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে প্রাণ ও প্রকৃতি সম্পর্কে তথ্যচিত্র দেখানো হয়। পার্কে আসা দর্শনার্থীরা জানান, এত লোক হবে বুঝতে পারিনি। টিকিটের জন্য লাইনে দাঁড়াতে হচ্ছে প্রায় ১ ঘন্টার মতো। আধা ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে কোর্ট সাফারিতে প্রবেশের টিকিটের জন্য। প্রচুর দর্শনার্থী আসায় এমন ভোগান্তিতে পড়তে হয়েছে বলে তাদের অভিযোগ।
গেছে আমার হাজবেন্ড। এই এখন লাইনে আছি।
15 মিনিট। আর 6 বছরের নিচে বাচ্চাদের হলো টাকা 20 টাকা, 6 বছরের উপরে থেকে আপনার প্রবেশ।
তো আমি এখানে অনেক ভালো লাগলো, সিংহ দেখলাম, জেব্রা দেখলাম, অনেক ভালো লাগছে, বানরও দেখেছি, অনেক ভালো লাগলো। ওরা মানে খাবার দেখছিল, খাবার খাওয়া দেখেছি, কিন্তু বাঘটা দেখতে পারলাম না। বাঘটা অনেক দূরে ছিল, এটাই মনটা খারাপ হলো। কিন্তু জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগছে। হ্যাঁ।
5টা থেকে আসছি, এখানে সিরিয়ালে ছিলাম 1 ঘন্টার মতো।
আমাদের এক টিকিটে আপনারা 5টা ইভেন্ট দেখতে পারবেন। ব্রাজিলিয়ান ম্যাকাও পাখি, 34 কালার প্যারট পাখি, একুরিয়ামের মাছ, ময়ূর গ্যালারি, ধনেশ gallery, black swan, white swan, pelican. এসে 5টা ইভেন্টের জন্য 100 টাকা। আবার 3টা ইভেন্ট দেখতে পারবেন, ম্যাকাও পাখি, প্যারট পাখি, একুরিয়াম, এই 3টা ইভেন্টের জন্য হচ্ছে 60 টাকা। ঈদ উপলক্ষে মোটামুটি ভালোই দর্শনার্থী আছে, মোটামুটি সবাই ভালোভাবে দেখতেছে, খুব ঈদ উদযাপন করতেছে। আমরাও খুশি, দর্শনার্থীরাও খুশি। 9টা থেকে 5টা পর্যন্ত।
এখানে সাফারি পার্কে আসছি, মোটামুটি অনেক সুন্দর কিছু, অনেক কিছু দেখলাম। তো আমার প্রথম আগে ঢুকছিলাম পাখির এখানে ঢুকলাম।
আমরা আসছি গাজীপুর চৌরাস্তা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বঙ্গবন্ধু সাফারি পার্কের আপনার উট পাখি, হ্যাঁ, গাজীপুর সাফারি পার্কের আপনার উট পাখি পর্যবেক্ষণ কেন্দ্রে। তো আসলে যতটুকু এক্সপেকটেশন নিয়ে আসছিলাম, যেটা হলো একটা সাফারি পার্ক, কিন্তু সাফারি বলতে আমরা কি বুঝি, যেখানে বিভিন্ন রকম পশু পাখি বা বিভিন্ন রকম নিদর্শন থাকবে। তো আমরা যেরকম এক্সপেকটেশন নিয়ে এখানে আসছিলাম, কিন্তু সেরকম আমরা কিছুই পাইনি। তো এখানে এসে আমরা যতটুকু দেখলাম যে এখানে আপনার বিভিন্ন খাঁচা আছে বিভিন্ন পশু পাখির, কিন্তু সেখানে পাখি নাই বা সেখানে কোনো বন্যপ্রাণী নাই, খাঁচাগুলো আপনার খালি পড়ে আছে। আবার বিভিন্ন জায়গায় দেখলাম যে আপনার সাপ পর্যবেক্ষণ কেন্দ্র বা এখানে আপনার বিভিন্ন পশু পাখি পর্যবেক্ষণ কেন্দ্র, সেখানে দেখতেছি পশু পাখিগুলো মরে পড়ে আছে, কিন্তু সেখানে পর্যাপ্ত পরিমাণ যে পশু পাখিগুলো ছিল সেটা নাই। তো আমরা বিভিন্ন জায়গায় এখানে এসে দেখলাম যে এখানে যে পরিমাণ কস্ট দরকার ছিল আপনার, যা পরবর্তীতে যেরকম কস্ট ছিল এই ঈদের সময় আপনার এই কস্টগুলো তারা আগের পর্যায় থেকে বেশি বাড়ায় গেছে, যেটাকে বলা হয় একটা সিন্ডিকেট, ঠিক আছে। তো আমরা যে পরিমাণ টাকা খরচ করে যেরকম এক্সপেকটেশন নিয়ে এখানে আসছিলাম, সেরকম কিছুই আমরা এখানে পাইনি। তো আমাদের এখন এখানে মাননীয় উপদেষ্টা, তার কাছে আমাদের আকুল আবেদন থাকবে যে এই সাফারি পার্কটাকে নতুন করে একটা পুনর্বাসন করা দরকার এখানে, কারণ এখানে যেরকম পশু পাখি বা যেরকম আপনার বন্যপ্রাণী দরকার, সেরকম বন্যপ্রাণী দেখার সবাইকে সুযোগ করে দিন। কারণ সাফারি জিনিসটা আমরা এখানে দেখা যাচ্ছে অনেকে আমরা বন্য জঙ্গলে যেয়ে সেটা পর্যবেক্ষণ করতে পারি না। এখানে বিভিন্ন ছোট ছোট বাচ্চা আছে বা অনেকে আছে যারা দূর দূরান্ত থেকে আসে, লাইভ দেখার জন্য আসে, একটা সঠিক একটা জিনিস দেখার জন্য, আনন্দ উপভোগ করার জন্য আসে। কিন্তু এসে যদি তারা এরকম আপনার বিভিন্ন অপ্রত্যাশিত জিনিসগুলো দেখে, তাহলে আসলে এটা কখনোই কাম্য নয়। তো এটা একটা সাফারি পার্কের যেটা পরিবেশ, সেই পরিবেশটাকে টোটালি ক্ষুণ্ণ করে ফেলতেছে। তো সবার কাছে, সরকারের কাছে আমাদের আকুল আবেদন যে সাফারি পার্কটাকে নতুন করে পুনর্বাসন করার অনুরোধ রইল।
ইচ্ছা ছিল, কিন্তু সব ওই জায়গা ঘুরছে, কিন্তু ওই যে টিকিট দিয়ে ওই যে বাস দিয়ে তো পুরো জায়গা ঘুরে ঘুরে দেখায় না, তো ওই জায়গায় অনেক সিরিয়াল, তো এই জায়গা দেখতে পারি না। তো অনেকক্ষণ সিরিয়ালে ছিলাম, পরে বাইরে এসে পড়ছি, অনেক লোক আর কি।
কি কি দেখলেন এর ভিতরে?
এর ভিতরে সাপ দেখছি, কুমির দেখছি, বানর দেখছি, শকুন দেখো, শকুন দেখছি, আরো অনেক কিছু দেখছি আর কি।
ছিলাম। এখন সকাল থেকে মানে এখন পর্যন্ত যা যা করছি, মজাও লাগছে, আবার অনেক খারাপও লাগছে। এখানে কয়েকটা পার্ক, মানে বাচ্চাদের খেলার জন্য কিছু জায়গা ছিল, নষ্ট, করতে পারি না। এখন যে রোদ আর ওদের মানে সিস্টেমটা, মানে আমি 3D movie দেখতে দেখতে গেছিলাম, ওইখানে মানে অনেকে লাইনে দাঁড়ায় আছে, আমিও লাইনে দাঁড়িয়েছিলাম, বাট মানুষের পিছন থেকে চলে আসছে, মানে একটুও ভালো না ধরতে গেলে, একদম ফালতু এক্সপেরিয়েন্স।
অনেক ভালো জায়গায় পড়ছে, কিন্তু ব্যাপারটা হলো দেশের বাইরে যে সৌন্দর্যটা থাকে আমরা এটা ফুটে তুলতে পারি না। আমাদের সব কিছু আছে, বাট ম্যানেজমেন্টের অভাব। আমাদের রাইডগুলোর প্রবলেম আছে, মানুষগুলোর কমিউনিকেশন প্রবলেম আছে, সব কিছুতে প্রবলেম, ডিসিপ্লিনের অভাব আছে, that's it. But আমরা যদি সুন্দর করে রাখতে পারি, জিনিসটা অনেক সুন্দর হবে, মানুষ অনেক বিনোদন পাবে।
আচ্ছা, আমি আসছি কুড়িল থেকে। এখানে আসছিলাম যে দেখতে যে বাঘ, সিংহ, মানে আমাদের এক্সপেকটেশন ছিল যে এখানে বাঘ, পাখি, মানে মানুষের কথা অনুযায়ী যেরকম থাকে না যে অনেক ভালো কিছু আছে, বা এরকম কিছু দেখলাম না। আমার মনে হয় যে আগে এখানের পাখিগুলা যে মানে পাখি কমে গেছে অনেক, পাখি, পশু পাখি এখানে আর মনে হয় যে সুন্দর করে পাখি আনা দরকার বা জায়গাগুলো আরো সুন্দর করে রাখা।
বিভিন্ন জায়গাতেই বাড়িয়ে দিয়েছে, যেগুলো আগে 5 টাকা 10 টাকা ছিল সেগুলো এখন 20 টাকা। তো এইসব জিনিসপত্র ব্যবস্থাপনা একটু যদি ভালো করা হয় তাহলে জায়গাটি আসলে খুবই চমৎকার হবে। তো আকর্ষণীয় থাকার মধ্যে সেরকম ভাবে যদি বলা হয় তাহলে হরিণই ছিল, এর বাইরে আর সেরকম ভাবে কিছু ছিল না। হ্যাঁ, জেব্রা ছিল, এর বাইরে আর সেরকম কিছু ছিল না।
আসলে তো এখানে মানুষজন মেনলি আসে বাঘ বা হচ্ছে সিংহ এগুলো দেখার জন্য, তো আর জিরাফ টিরাফ এগুলো। তো যেটা হচ্ছে আমরা বাঘ ওরকম দেখতে পাইনি, সিংহ দেখছিলাম দু একটা, আর জিরাফ, তারপর বন গরু, আর হরিণ দেখছি মেনলি, হরিণ ছিল অনেকগুলো, দুই জাতের হরিণ, আর বিভিন্ন রকম পাখি, প্রজাপতি, আর হচ্ছে ডলফিন, এগুলোর যে স্কেলেটন যেটা আছে।
একটু রিল্যাক্সে বসার স্পেস, প্লাস হচ্ছে একটু মানে অনেক হাঁটাহাঁটির পর একটু পানির ব্যবস্থা, হালকা একটু নাস্তার ব্যবস্থা, ছোট ছোট একটু ফাঁকে ফাঁকে ক্যাফেটেরিয়া থাকা বা বসার জন্য ভালো কিছু বেঞ্চ থাকা, ছাতা থাকা, এগুলো না একেবারে প্রচুরভাবে দরকার। যেখানে খুব অল্প পরিমাণে আছে, নোংরা পরিবেশটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন না। এটা হইলে আমাদের তো এটা সম্পদ, আমাদের জন্য খুবই ভালো। আমরা দেখার জন্য, ঘোরার জন্য আসবো, সবাই হ্যাপি হবে।
আমাদের এই সাফারি পার্ক গত কয়েক বছরের তুলনায় এই বছর অনেক লোক সমাগম, অনেক লোকের লোকারণ্য হয়ে গেছে। তবে একটু সমস্যা আছে, যেটা হয়েছিল যেই জনবল আমাদের এখানে আসছে এই অনুযায়ী আসলে বাস খুব স্বল্প। এই স্বল্প বাস থাকার জন্য মানুষ খুব ভোগান্তি হচ্ছে। আমরা আশা করব ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেন বাস বৃদ্ধি করে এবং জনবল যেন বেশি করে নিয়োগ দেয়, কারণ এইগুলি সৌন্দর্য বর্ধন করবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
সাফারি পার্কের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, প্রতিদিন প্রত্যাশার চাইতে কয়েক গুণ বেশি দর্শনার্থী আসছে। জনবল এবং কোর সাফারির গাড়ি স্বল্পতার কারণে ঠিকমতো সেবা দেওয়া যাচ্ছে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে ভবিষ্যতে গাড়ি বাড়ানোর ব্যবস্থা করা হবে।
দ্বিতীয় দিন আসলে দর্শনার্থীদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে আজকে সময় বাড়ার সাথে সাথে, বেলা বাড়ার সাথে সাথে দর্শনার্থীর সংখ্যাও অনেক বৃদ্ধি পেয়েছে। আমরা তৃতীয় দিনে যা আশা করেছিলাম তার চেয়ে কাঙ্ক্ষিত অনেক বেশি আসছে। আমরা আসলে কোর সাফারি, বিশেষ কোর সাফারির অংশতে আমরা 60টি গাড়ি আছে এবং দর্শনার্থীরা অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছে। আসলে আমাদের গাড়ির সংখ্যা যদি আমরা বৃদ্ধি করতে পারতাম তাহলে দর্শনার্থীদের জন্য আরও ভালো হতো এবং তারা স্বাচ্ছন্দ্যে এই প্রাণীগুলা দেখতে পারতো এবং ভিজিট করতে পারতো। তাই আমরা কর্তৃপক্ষ, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে এবং সরকারিভাবে আরও গাড়ির ব্যবস্থা করা হবে। আমরা ভবিষ্যতে যেন দর্শনার্থীদের দুর্ভোগ না হয় বা কষ্ট না হয় সেই ব্যবস্থা আমরা করব। আর অন্যান্য বিষয়গুলো আপনার সার্বিকভাবে অত্যন্ত পরিবেশ, আমাদের নিরাপত্তা অত্যন্ত ভালো আছে। এখানে কোনো অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। আশা করি আমরা শেষ পর্যন্ত ভালো রাখার চেষ্টা করবো আর কি।